নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল gramin krishak, আর আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আপনাদের বন্ধু চাষি তপন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কুলের বাগানের মধ্যে এসে গেছি। আর এই কুলের বাগানের মধ্যে যে কি কাজ আছে এই মুহূর্তে সেগুলো কিন্তু আপনাদের বলছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কুলের গাছগুলো কেমন হয়েছে, গত বছরের তুলনায় চতুর্গুণ গাছ বেড়েছে। তো গত বছর আমি দেরিতে লাগিয়েছিলাম, যার দরুন আমার গাছগুলো ছোট ছিল। আর গত বছর যে ভুলগুলো করেছিলাম আমি সেগুলো কিন্তু এবছর আমি একদমই করব না। গতবারে যে ভুলটা ছিল আমার, কুল গাছগুলো ফাল্গুন মাস নাগাদ লাগানোর কথা ছিল, আমি কিন্তু এখানে বাদাম চাষ করেছিলাম বলে তখন লাগাইনি। জ্যৈষ্ঠ মাসে বাদাম ওঠার পর আমি আষাঢ় মাস নাগাদ আমি কিন্তু এই কুল গাছগুলো লাগিয়েছিলাম এবং গাছগুলো ছোট ছিল আর ফলন কিন্তু তেমন হয়নি। আর একটা ভুল ছিল কি, আমি গাছগুলো যেহেতু ছোটো ছিল আমি সেই মুহূর্তে কিন্তু আগস্ট মাসের শেষের দিকে কিন্তু আমি বা আগস্ট নয় সেপ্টেম্বর মাস, আগস্ট মাসের শেষের দিকে ফুল আসছিলো, তখন দেখলাম কি আমি যে গাছগুলো ছোটো আছে, এই ছোট ছোট গাছগুলোতে কত আর ফলন হবে, তো আমি একটু সার দিয়ে ফেলেছিলাম। তো সার দেওয়ার ফলে কী হয়েছিল, গাছের যে গ্রোথটা সে গ্রোথটা কিন্তু খুবই বেড়ে গেছিলো, ফুল এসেছিলো, কিন্তু সে ফুলগুলো আর ফলে কনভার্ট হয়নি, সবগুলো ঝরে গেছিলো। কারণটা ছিল আমার অতিরিক্ত সার দেওয়া। তো তো গত বছর আমি সেটা মেনে নিয়েছিলাম, আমার ভুলটাকে আমি স্বীকার করেছিলাম যে আমার ভুল হয়েছিল এবং সেখান থেকে আমি এবছর শিক্ষা নিয়েছি। তো বন্ধুরা আজকে সেই জায়গায় আমি এক একটা গাছ দেখাবো, প্রত্যেকটা গাছ এক একটা গাছ কতটা বড় হয়েছে। আমি কি করেছিলাম, বৈশাখ মাসের দিকে আমি গাছগুলো কিন্তু কেটে ফেলেছিলাম, গাছগুলো কেটে গোড়াগুলো আমি রেখে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা গাছের গোড়াগুলো এই অবস্থায় আছে এবং এক্ষেত্রে কত পরিমাণ ডালপালা বেরিয়েছে, যেগুলো আমি কেটেছি এবং আরও কাটতে হবে, সেগুলো আমি কাটবো। তো এবছর সার বলতে আমি ওই বৈশাখ মাসের সময় যখন ডালপালা কাটি, তারপর যখন দু একটা করে কুশি বেরোতে থাকে, টিলার ছাড়তে থাকে, তখন আমি কিন্তু কিছু দশ ছাব্বিশ এক মুঠো করে দশ ছাব্বিশের দানা সার দিয়েছিলাম এবং এর সঙ্গে কীটনাশক এবং কিছু জৈব সার দিয়েছিলাম। গাছের চারিদিকে রিং করে আমি সার কিন্তু দিয়ে দিয়েছিলাম এবং মাটি ঢাকা দিয়ে জলসেচ দিয়েছিলাম। এবং তারপর কিন্তু আমি এগুলোতে সে সময় কিন্তু আদাও লাগানো ছিল আমার। তো এখন আদায় যে সেই সময় সার দেওয়া ছিল সে সারগুলো কিন্তু এই কুল গাছ খেয়ে নিচ্ছে এখন, এবং যার দরুন সে খাবারটা একটু পাচ্ছে বেশি এবং গাছগুলো কিন্তু এরকম গ্রোথ হয়েছে। তো বন্ধুরা আপনাদের এটাই বলবো যে নিচের দিকে ডাল, এই যে দেখছেন ডালগুলো আমি কেটে ফেলেছি, এই যে ডালগুলো, এই ডালগুলো মোটা মোটা ডাল, কিন্তু এগুলোর থেকে এগুলো নিচের দিকে ঝুলেছিল, আমি তাই এখান থেকে কেটে দিয়েছি। এবং এখানে পাঁচটা ডাল রেখেছি, এই পাঁচটা ডালের মধ্যেও কিছু কাটিং ছাটিং করতে হবে। এই দেখতে পাচ্ছেন এই যে প্রশাখা ডালগুলো, এগুলো কিন্তু গাছের তলার দিকে অংশ রয়েছে, এগুলো কিন্তু তেমন ফলনটা ভালো হবে না। ফুল ফল তো আসবেই, কিন্তু ফলনের যে কোয়ালিটি, যে কালার বা তার যে সাইজটা কিন্তু এগুলোতে বাড়বে না। তাই আমি কিন্তু এগুলোকে কেটে দেবো, এগুলো কিন্তু রাখার কোনো দরকার নেই। এগুলো কেটে দিতে পারলে কী হবে, গাছের যে খাবারটা বেড়ে যাচ্ছে সেই খাবারটা কিন্তু গাছের উপরি অংশে চলে যাবে। উপরের অংশে চলে গিয়ে ওখানে যে ফুল ফলগুলো দাঁড়াবে তাদের কোয়ালিটি এবং কোয়ান্টিটিটা বৃদ্ধি করবে। তো আমি সেই জন্য আমি এই ডালগুলো ছেঁটে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ডাল হয়ে গেছে, আমি কেটেছি, কাটার পরেও কিন্তু অনেক ডাল হয়ে গেছে। তো এগুলো আমি এক এক করে কিন্তু কেটে নামিয়ে দেবো। আর এই যে ডালগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অবাঞ্ছিত, এগুলো খাবার খাবে, কোনো কাজ করবে না, তাই আমি এগুলোকে কেটে বাদ দিয়ে দিব। তো এখানটার ডালের সংখ্যা কিন্তু অনেকগুলো রেখেই ফেললাম। তো দেখি পরের দিকে যদি কোনো অসুবিধা হয় তখন কিন্তু আমি ডালপালা আবার ছেঁটে ফেলবো। যখন গাছে ফুল আসবে তখন কিন্তু গাছের ডালপালা আবার কিন্তু বৃদ্ধি হবে, তো সেটা নিয়ে চিন্তা নেই। আর এখন যে কেটে ফেলছি, এখন কিন্তু মনে হচ্ছে যে ভালো ভালো ডালগুলো কেটে ফেলছি, কিন্তু না, আপনি যেগুলো কাটছেন ঠিকই কাটছেন। আপনাকে দেখতে হবে আপনার গাছের ক্যানোপি যেন ঘনত্ব বেশি না হয়ে যায়। বেশি হয়ে গেলে কিন্তু রোদ আলো বাতাস যখন প্রবেশ করবে না তখন কিন্তু আপনি সমস্যায় পড়ে যাবেন। আপনার ফসল কিন্তু হবে, কিন্তু কোয়ালিটি ভালো হবে না। আর এই যে অবাঞ্ছিত ডালগুলো যেগুলো রয়েছে, যেগুলো কোনো কাজের নয়, নিচের দিকে রয়েছে, খাবার খাচ্ছে, মজায় আছে। এই যে নিচের দিকে ডালগুলো দেখছেন, এই যে নিচের দিকে ডালগুলো, এগুলো খাবার খাবে, আপনার খাবার খেয়ে আপনার সব খাবার কিন্তু শেষ করবে, কিন্তু কোনো কাজের কাজ নয় এরা, এরা কিন্তু কোনো কাজের কাজ করবে না। তাই কিন্তু আপনাদের এই ডালগুলো কেটে ফেলতে হবে। দেখুন এই ডালটা, এটা একদম নিচের দিকে রয়েছে, দেখুন একদম নিচের দিকে রয়েছে, এটা কিন্তু রাখার কোনো প্রয়োজন নেই। তো আমি প্রথমবারে কেটেছিলাম এগুলো, তো এখন দ্বিতীয়বার আমি তখন ঘুরে ঘুরে দেখছি, তখন আমার মনে হচ্ছে যেগুলো আমার রাখার দরকার নেই, তাই আমি এগুলোকে আবার কেটে দিচ্ছি। আর একটা কথা বন্ধুরা আপনাদের জানিয়ে রাখি, দেখতে পাচ্ছেন এই খুঁটি পোতা আছে, এই খুঁটি পোতা আছে এবং খুঁটি থেকে দেখুন এই একটা খুঁটি, এই খুঁটি চারটে তার, এটা জিআই তার, এটা একটা, এটা একটা, দুটো, তিনটে এবং এটা একটা চারটা। এইরকম পুরো বাগানটা জুড়েই কিন্তু আমার খুঁটি পোতা আছে এবং জিআই তার দিয়ে চারিদিকে টানা আছে। তো এটা আমার কি কাজে লাগবে, এটা যখন এই ডালগুলো বড় হবে, ডালগুলো তো আরও বড় হবে, তো তখন আমি কি করব, দেখুন এইখানটা দেখাই আপনাদের, এই যে ডালটা এখানটা লেগেছে, এই ডালটা যখন কুল ধরবে, এই ডালটা যখন কুল ধরবে এটা মাটির দিকে ঝুঁকবে। আমি কিন্তু যদিও মাটির দিকে ঝুঁকে, এটা যদি মাটি মাটির দিকে ঝুঁকতে থাকে, এটা এরকমভাবে ঝুঁকবে, ঝুঁকলে আমি এখান থেকে একটা দড়ি বেঁধে এখানটায় বেঁধে দিব, তাহলে এটার মাটিতে আর পড়বে না। তো প্রত্যেকটা গাছে কিন্তু আমি এইভাবে সাপোর্ট দিতে পারবো, কারণ আমার সব দিকে এরকম জিআই তার টানা আছে, তো আমার এতে অনেক সুবিধা হবে। তো বন্ধুরা গাছগুলো কেটেছিলাম, এখনও কাটা বাকি আছে। দেখুন এই জায়গাটা দেখুন কত ঘন, দেখুন ঢোকাই যাবে না। এখানে কিন্তু আমি এক এক করে কাটা শুরু করব। ছোটো ছোটোগুলো কাটছি, পরে পরে কিন্তু এই বড়গুলোকেও কেটে ফেলবো। তো বন্ধুরা একটু অসুবিধা হচ্ছে ভিডিওগুলো দেখার, কেননা আমি এক হাতে ভিডিও করছি আর এক হাতে কিন্তু কাজ করছি, তো অসুবিধা একটা একটু মানিয়ে নেবেন। দেখুন এগুলো একদম নিচের ডাল, এগুলো কিন্তু আমি কোনো চিন্তা ভাবনা না করে দয়া মায়া না দেখিয়ে আমি কিন্তু এগুলো কেটে ফেলবো। এই যে অবাঞ্ছিত ডালগুলো, সরু রোগাকৃত, এই যে সরু রোগা ডালগুলো, এগুলো কিন্তু আপনার খাবার খাবে, কিন্তু আপনাকে কোনো ফলন ঠিকমতো দেবে না, তাই কিন্তু আপনাদের এগুলো কেটে বাদ দিয়ে দেবে। এটা একটা অবাঞ্ছিত ডাল, এটা কিন্তু আপনাকে কেটে দিলাম। তো এইভাবে যত অবাঞ্ছিত ডালগুলো আছে এগুলো কিন্তু আপনাদের কেটে দেখুন বন্ধুরা, এখানে একটা, দুটো, আর ওই নিচেরটা রাখবো তিনটে। এটা কিন্তু আমি অপেক্ষাকৃত রোগা ডাল এবং কিন্তু এখানে এটা কিন্তু ক্রস করছে, ওপর দিক থেকে কিন্তু একে ক্রস করছে অন্য ডাল। তো আমি ওপরের দিকের ডালগুলো রাখার চেষ্টা করছি আর নিচের ডালগুলো কিন্তু আমি কেটে দিচ্ছি। আর এগুলো পরিষ্কার করলে আমার নিচের দিকে যে আদা লাগানো আছে সেগুলো অনেক উপকারে আসবে, গাছগুলো কিন্তু উপকার হবে। তো দেখলেন বন্ধুরা কতটা জঙ্গল হয়ে পড়েছিল এখানটায়, আমি কিন্তু এগুলো কেটে একদম পরিষ্কার করে দিলাম।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন লাইন যেটা অল্প ফাঁকা আছে সেটা কিন্তু আর ফাঁকা থাকবে না, পরে পরে কিন্তু ভরে যাবে। তো আমার কিন্তু এর পরের বছর একটা করে গাছ কমিয়ে দিতে হবে, কারণ এটা যা বৃদ্ধি ঘটেছে, যখন ফুল আসবে গাছে তখন কিন্তু আরও বৃদ্ধি হবে, তখন কিন্তু এই রাস্তাটুকুও থাকবে না আমার মনে হয়, মনে হয় না পুরোপুরি থাকবে না, বন্ধ হয়ে যাবে। এদিকটা দেখতে পাচ্ছেন কাটা চলছে, এদিকটা এখন কাটা কমপ্লিট হয়নি, এইভাবে রাস্তা বন্ধ হয়ে আছে। তো আমি ধীরে ধীরে ডালগুলো কাটবো, আর যদি মনে হয় আগার দিকের কিছু ডালাগুলো আমি কেটে ফেলবো, যাতে খুব না বাড়তে পারে। বন্ধুরা আমার এই জায়গাটায় এটা দেখুন, এটা ফাঁকা রয়েছে, এটা ফাঁকা রয়েছে, এখানে একটা কুল গাছ, আর এখানটা কিন্তু কোনো কুল গাছ নেই, ওইখানে একটা কুল গাছ, মাঝখানে কিন্তু একটা আমি পেঁপে গাছ লাগিয়ে দিয়েছি। তো বন্ধুরা আজকের ভিডিও এইটুকু। আর আগামী যে ভিডিওটা হবে সেটা হচ্ছে এর সার ব্যবস্থাপনা কী থাকবে, যেটা মেন চাপান সার, সেটা আমরা কী কী ব্যবস্থা নেব সেটা আপনাদের পরের ভিডিওতে আপনাদের জানাবো। আর তেমন কিছু আলোচনা করব না, আর আলোচনা তেমন কিছু একটা নেই। তো আপনারা এই আগস্ট মাসের পনেরো তারিখের মধ্যে কিন্তু এই ডালপালাগুলো ছেঁটে ফেলবেন, ছেঁটে ফেলে যতটা পারা যায় ডালগুলো কমিয়ে ফেলবেন এবং দেখবেন গাছটার নিচের দিকের অংশ যেন আলো বাতাস পায় সেরকম কিন্তু ডালপালা কাটবেন। তো সেরকম কিন্তু ডালপালা কাটলে আপনাদের কিন্তু সুবিধা হবে। আর যারা গাছের ডালপালাগুলো যাতে ভেঙে না যায় তার জন্য কিন্তু আপনারা আগে থেকেই খুঁটির ব্যবস্থা করে রাখবেন। কিন্তু এই যে খুঁটিটা আছে, এখান থেকে জিআই তার টানা আছে, পুরো চারিদিকে খুঁটি পোতা আছে, লাইন বাই লাইন পোঁতা আছে। তো আপনারা সেটাও করতে পারেন, নাহলে কিন্তু আপনারা এখন থেকেই কিন্তু বাঁশের খুঁটি কেটে রাখতে হবে এই ডালপালাগুলোকে সাপোর্ট দেওয়ার জন্য। তোমরা দেখতে পাচ্ছেন ডালপালাগুলো কতটা মোটা হয়েছে, আর আশা করছি ডালপালাগুলো আরও শক্তিশালী হবে যত দিন যাবে, কারণ এই গাছগুলোর গ্রোথ দেখেই মনে হচ্ছে যে আরও শক্তিশালী হবে এই ডালপালাগুলো। এই ডালপালাগুলো যত শক্তিশালী হবে, এখানে কুল যে ধরার যে লোড ক্ষমতা, বহন ক্ষমতা, লোড ধরার যে বহন ক্ষমতা, সেটা কিন্তু এদের মধ্যে চলে আসবে। তো তার জন্য বন্ধুরা আমি এখানে যেটা প্রয়োগ করব চাপান সারের সময় সেটা আপনাদের বলবো। তো বন্ধুরা এখন আর বেশি কিছু না বলে আমি ভিডিওটাকে শেষ করছি, কারণ আমাকে এখনও ডালপালাগুলো কাটতে বাকি আছে, কারণ একাই করছি, একা হাতে ভিডিও করছি আর কাজ করছি, তো একটু সমস্যাই হচ্ছে আমার। তো আপনারা মনে কিছু করবেন না, এটাকে মানিয়ে নেবেন। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আগামী পর্বে।